কোনো কিছুই তুমি ছাড়া কি যে বঞ্চনা, এই যন্ত্রণা, বিরহ স্মৃতি ঘিরে তুমি জানো না।
গানেই পথ চলা, বাংলাদেশ জয় করে ফিরে এলেন বিদ্যুৎ দাস। কখনো গ্রামের মাটির উঠোনে, কখনো জঙ্গলমহলের প্রান্তিক মেলায় গানই ছিল তার শ্বাস প্রশ্বাস। সেই গানই আজ তাকে পৌঁছে দিয়েছে দেশের সীমানার বাইরে, মানুষের হৃদয়ের গভীরে। বিদ্যুৎ দাস জঙ্গলমহলের প্রিয় মুখ, যার কণ্ঠে ওঠে মাটির সুর, মানুষের হাসি কান্নার গল্প। সেই শিল্পী এবার বাংলাদেশের সাংস্কৃতিক অনুষ্ঠানে মঞ্চ কাঁপিয়ে ফিরলেন নিজের আপন ঘরে। গত কয়েকদিন ধরে তিনি ছিলেন বিদেশের আলোয়। বাংলাদেশের শ্রোতাদের সামনে গাইলেন লোকগান, গাইলেন মানবতার সুর। প্রতিটি সুরের সঙ্গে যেন উড়ে গেল সীমানার সমস্ত দূরত্ব। অপরিচিত মুখগুলো মুহূর্তেই আপন হয়ে উঠল সুরের টানে। বিদেশের মাটিতেও তিনি ছিলেন জঙ্গলমহলের প্রতিনিধি। সেই গর্ব আর স্নেহ দুই ভরে দিয়েছে তার মানস ভুবন। আজ সকালে নিজের মাটিতে পা রাখতেই যেন বদলে গেল রাস্তার হাওয়া। গ্রামের মানুষ সেজে গুজে দাঁড়িয়ে রাস্তার দুধারে, হাতে ফুল, গলায় উচ্ছ্বাস। দূর থেকে দেখা গেল হাততালির ঝড়ের মাঝে এগিয়ে আসছেন বিদ্যুৎ দাস। তাকে ঘিরে চেনা মুখের হইচই, ভালোবাসার বন্যা। কেউ বলছে গর্ব দাদা, খুব গর্ব। কেউ আবার চোখের জল লুকোতে লুকোতে মালা পরিয়ে দিচ্ছে প্রিয় শিল্পীর গলায়। শ্রোতাদের স্নেহে আপ্লুত হয়ে বিদ্যুৎ দাস বললেন, সত্যিই ভাবিনি দেশে ফিরেই এত ভালোবাসা পাবো। মানুষ আমাকে যেমন ভালোবেসেছে, আমিও তাদের পাশে থাকবো এক সব সময়। বাংলাদেশ আর আমাদের বাংলা, এই দুই বাংলার মাটিতেই আমি গান বাঁচিয়ে রাখতে চাই। গানের কথায় কখনো প্রেম, কখনো সংগ্রাম। বিদ্যুতের গান বহু মানুষের জীবনের অংশ, তাই তার সাফল্য মানেই মানুষের আনন্দ। তার অনুগামীদের ভাষায়, আমাদের দাদা নিজের কণ্ঠে আমাদের এলাকা, আমাদের মানুষদের খ্যাতি বাড়িয়েছেন, তাই আজ তাকে সম্মান জানাতে আমরা সকলেই এখানে। গানই তার পথ, গানই প্রেরণা। রাজনীতি, সমাজসেবা সবই আছে তার জীবনের খাতায়, কিন্তু মূল পরিচয় লোকগানের সন্তান, সুরের দাস বিদ্যুৎ দাস। জঙ্গলমহলের এই শিল্পী আজ প্রমাণ করে ফিরেছেন, যেখানে গান সেখানেই দেশ, যেখানে ভালোবাসা সেখানেই ঘর। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
কেমন লাগছে এত মানুষ আপনাকে ব- বরণ করলো, সম্বোধন?
এবং জঙ্গলমহলের মানুষের সঙ্গে আমি তো সবদিন আছি এবং জঙ্গলমহলের মানুষ প্রত্যেকেই আমাকে ভালোবাসে। তারা এই বিভিন্ন নিউজে বাংলাদেশের যে আমি খুব বড় বড় গানের যে প্রোগ্রাম দুটো করলাম, সেই খবর পেয়ে তারা সবাই জানে যে আমি আজ ফিরছি। তারা আমাকে ভালোবাসার উপহার দিতে, সংবর্ধনা দিতে এসেছে এবং আমি নিজেও খুব খুশি।
আমি নিজেও ভাবতে পারিনি যে আমি এত বড় একটা জায়গায় যে সাফল্য পাবো এবং ওখানে যে সম্মানীয় সম্মান পেয়েছি তাতে ভারতীয় হিসাবে আমি নিজেকে খুব গর্ব অনুভব করছি। ওখানে ছিল মোট এগারো দিন।
কতগুলো স্টেজ শো করেছেন ওখানে?
স্টেজ শো করেছে তিনটে, আর সেনাকর্তার একটা ওদের মানে বাউন্ডারির ভিতরে করেছি, যার কোনো ফুটেজ তোলা যায়নি, ওখানে ফুটেজ তোলা নিষিদ্ধ ছিল। সমস্ত পুলিশ কর্মীরা আনন্দ করছিল, ওদের নিজেদের একটা অনুষ্ঠান।
ওখানে কি আপনি রক স্টার হিসাবেই?
ওখানে রকস্টার হিসেবে পরিচিত এবং সবাই হচ্ছে আমার প্রিয় বন্ধু তামান্না হক, মিঠু ভাই এবং জেমসজির কিপার, ওনারাই আমাকে এই পরিচয়টা করার মূলে মিঠু, তামান্না, জেমসজি এরাই মূল। খুবই আনন্দ লাগছে। আর পৃথিবীর সব কিছু আমি জানি, সব কিছু শিখেছি, গান, বাজনা, কবিতা, আবৃত্তি। একমাত্র একটা জিনিস শিখতে পারলাম না, আর ওটা শেখার প্রয়োজন না, সেটা হচ্ছে অহংকার। অহংকারটা শিখতে পারলাম না। আমি সব সময় মানুষের পাশে, মানুষের সাথে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো।
একটা সময় জঙ্গলমহলে রাজনীতি করতেন, সেই জায়গায় অনেকটা মানে রাজনীতি ছেড়ে দিয়ে অন্য একটা জগতে চলে গেছেন, গানের জগতে।
না, গানের জগতে গেলেও কিন্তু রাজনীতি ছাড়িনি, রাজনীতির সাথে যুক্ত আছি, কিন্তু সেটা আমি ঠিক সময়ে বলবো যে রাজনীতিতে কিসে যুক্ত আছে, কি যুক্ত আছি, সেটা ছাব্বিশের বিধানসভা ভোট এলে দেখতে হবে। গান তো থাকবে, গান তো আমার নেশা, গান হচ্ছে আমার জীবনের একটা আত্মা।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডাল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, তিন নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine eight three two double five four double zero eight অথবা eight one zero one two zero two zero one nine এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।